তোমরা।
ছাত্র সমাজ দিচ্ছে ডাক, মা দিদিরা সঙ্গে থাক। অন্যায়ের বিরুদ্ধে এবার জোট বাঁধো, নবান্ন চলো। জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। সাতাশ তারিখ দুপুর একটায় জোট বাঁধো, নবান্ন চলো। শাসনের নামে জুলুম চলছে, শাসকের শিকল ভাঙতে হবে। একসঙ্গে এবার রুখে দাঁড়াও, জনতার শক্তি দেখাও। জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। সাতাশ তারিখ দুপুর একটায় জোট বাঁধো, নবান্ন চলো, নবান্ন চলো। মা দিদিরা, আমরা তোমার সঙ্গে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো আমরা সবাই। শাসকের চোখে চোখ রেখে বলো, ভয় নাই, নবান্ন চলো। জোর গলায় আওয়াজ তোলো, দেখাবে এবার সংগ্রাম। সাতাশ তারিখ দুপুর একটায় জোট বাঁধো, নবান্ন। জোর গলায় আওয়াজ তোলো, দেখাও ওদের সংগ্রাম। সাতাশ তারিখ দুপুর একটায় জোট বাঁধো, নবান্ন চলো। মা দিদিরা, আমরা তোমার সঙ্গে আছি, কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো আমরা সবাই। শাসকের চোখে চোখ রেখে বলো, ভয় নাই, নবান্ন চলো, চলো। জোর গলায় আওয়াজ তোলো, দেখাবে এবার সংগ্রাম। এই লড়াইয়ে সবাই এক, নবান্ন চলো, জয় হবে সেই বিশ্বাস।
যে ছবি আপনারা এই মুহূর্তে
আপনি কোথায় যাচ্ছিলেন? স্কুলে? কি স্কুলে কে আপনি? আনুখা মুখ্যদা বিদ্যা ভবন দক্ষিণ। দাদা, তোমরা কি ব্যাপার, তোমরা গেটের মুখে কি করছো?
আমরা গেটের মুখে দাঁড়িয়ে এখন আন্দোলন করছি এবং যতক্ষণ না আন্দোলন পূর্ণ হয় ততক্ষণ আমরা আন্দোলন করেই যাব।
তোমরা কি চাইছিলে আন্দোলন করতে?
আমরা আমরা চাইছিলাম আন্দোলন করতে, কিন্তু স্যার এখন আমাদেরকে পারমিশন দেন এবং এখন আন্দোলন শুরু। আমরা ক্লাস ক্লাস করতে চাই না, আমরা আজ আন্দোলন করতে চাই।
আপনি কি ঢুকতে পারছেন? আপনি কি ঢুকতে পারছেন?
না না না, আমি ঢুকতে পারছি না।
হ্যাঁ, আপনি আপনি কি ঢুকতে পারছেন স্যার?
না।
হ্যাঁ, আপনি কি চলে যাচ্ছেন?
না, না না, আমি অন্য সাইড দিয়ে যাওয়ার চেষ্টা।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্কুলের স্যাররা মেন গেট দিয়ে ঢুকতে পারছে না। ছাত্রছাত্রীরা মেন গেট লাগিয়ে, ছাত্রছাত্রীরা মেন গেট ঘিরে ধরে রেখেছে। যদিও মেন গেট খোলা আছে দেখতে পাচ্ছিলাম অপোজিট সাইডটাতে, কিন্তু ছাত্রছাত্রীরা ব্যাক হয়ে চলে যাচ্ছেন, অন্য গেট দিয়ে চলে যাচ্ছেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে স্যার অন্য গেট দিয়ে ঢোকার চেষ্টা করছেন। বেশ কিছু ছাত্রছাত্রী এখানে দাঁড়িয়ে আছে রাস্তার উপরে, তারাও ঢোকার চেষ্টা করছে, কিন্তু ছাত্রীদের পথে নেমেছে। তারা গতকালও গতকাল স্কুলে হেডমাস্টার মশাইয়ের কাছে আবেদন জানিয়েছিল প্রতিবাদ করার জন্য, কিন্তু স্কুলের হেডমাস্টার সাহেব হেডমাস্টার সাহেব প্রধান শিক্ষক তিনি সেই আবেদন কর্ণপাত করেননি এবং তিনি যথারীতি বিক্ষোভ বা প্রতিবাদ প্রতিবাদ করতে বারণ করেছিলেন। কিন্তু
চাইছে স্যার আসুন দেখুন।
কি চাইছে ওরা?
আহ, পরিষ্কার নয়, তবে ওদের আহ, হাতে যেটা আছে সেটা দেখে বুঝতে।
আন্দোলন করছে, আপনার তো একজন শিক্ষিকা, আপনি ব্যক্তিগত মতামত দিতেই পারেন। হ্যাঁ,
দেখুন, আমি একজন নারী হিসেবে, একজন মহিলা হিসেবে আমি অবশ্যই বলবো যে আমরা আরজি করের জাস্টিস চাই। এবার একজন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে ইতিমধ্যেই একটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ছাত্রীদের যে নিয়ে আন্দোলনের কথা, সেটাতে আমাদের কিছু বাধা নিষেধের কথা বলা হয়েছে, তাই সেই বিষয়ে আমার কোনো ব্যক্তি মতামত আমি দিচ্ছি না। তবে একজন মহিলা হিসেবে আমি সকল মহিলাদের পক্ষ থেকেই বলবো জাস্টিস অবশ্যই দরকার, প্রকৃত অপরাধীদের শাস্তি হোক, প্রকৃত অপরাধীরা ধরা পড়ুক। আর সেই আন্দোলনে আমিও একমত এবং আমিও আছি।
আপনার নাম?
আমার নাম অতসী দাস।
শুনলেন এখানকার যে দিদিমণি একজন শিক্ষিকা, তাকেও স্কুলে ঢুকতে দেওয়া হচ্ছে না এই মুহূর্তে। কি কারণে? এই মুহূর্তে প্রধান শিক্ষক মহাশয় ছাত্রছাত্রীদের স্কুলে যেতে বললেন এবং স্কুলের ভেতরে শুনবেন তাদের কি অভিযোগ, সেই মতন ছাত্রছাত্রীরা ভেতরে যাচ্ছেন। কিন্তু
স্কুলে এগারোটা দশটা পঁয়তাল্লিশে প্রার্থনা হয়ে গেলে তারপরে কেন স্যার ঢুকতে দেননি? ছাত্রছাত্রীরা দশটা এসে এখানে উপস্থিত, আপনারা কেন এখানে? চলুন না স্যার, আপনি
আপনি তো এখানকার স্থানীয় বাসিন্দা,
আপনি এখানে স্থানীয় বাসিন্দা, শক্তিধর মাইতি, দক্ষিণানুগা।
নাম? যথারীতি দেখলেন যে কিন্তু স্কুল গেট আটকে রেখেছে স্কুলের ছাত্রীরা, ছাত্ররা হচ্ছে রাস্তার পাশে দাঁড়িয়ে, কিন্তু স্কুলের গেটের মুখে দেখুন হেডমাস্টার মশাই যে গাড়ি, এখানে গাড়ি আটকে দেওয়া হয়েছে। আপনারা এই সরো সরো দেখি, হেড মাস্টার মশাই। ছাত্রছাত্রীরা এখনো আন্দোলন করে যাচ্ছে, তারা রাস্তার মধ্যেও রয়েছে এবং স্কুল গেটের সামনে রয়েছে। আহ শিক্ষক শিক্ষিকারাও বাইরে রয়েছেন, হেডমাস্টার মশাই বিভিন্ন জায়গায় তারা ফোন করছেন। আহ ছাত্র ছাত্রীদের দাবি মেনে বিক্ষোভ শুরু হল।